হরে কৃষ্ণ বন্ধুরা, জন্মাষ্টমী মানে আমাদের গোপাল সোনাদের জন্মদিন।
আজ
আর এই দেখো বার্থডে বয়েস বসে আছে, সবাই এক্ষুনি কমেন্টে উইশ করে দাও তাড়াতাড়ি। ব্রহ্ম মুহূর্তে ঠাকুরদেরকে তোলার পর আমি ঠাকুরদের সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি।
আজ
আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই প্রতি বছর এই দিনে সমস্ত ঠাকুরদের সুন্দর করে সাজাই। আজকে শুধু গোপাল সোনাদের বার্থডে নয়, গোপাল সোনাদের যখন বার্থডে হয় সেলিব্রেশনটা আমাদের সকলেরই হয়, তাই সবাইকে ভালো রাখতে হবে। আমার সিংহাসনে আরও যত ঠাকুররা আছেন তাদের স্নানের জলটা রেডি করে জলের মধ্যে দিয়েছি ঘি, মধু, গোলাপ জল আর একটু অগরু।
করে নিচ্ছি।
এবার একে একে আমি সকল দেবতাকে মুছে নিচ্ছি। আর এই দেখো রাধা কৃষ্ণ, আজকে কৃষ্ণেরও তো দিন। এগুলো যেহেতু ফটো ডাইরেক্ট স্নান দেওয়া যায় না, তাই এভাবেই মুছে নিচ্ছি। আচ্ছা, তোমরা বাড়িতে এবছর কে কে জন্মাষ্টমী পালন করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি ভেবেছিলাম বেশ অন্য কিছু মালা দিয়ে আমি এই সিংহাসনটা সাজাবো, কিন্তু বাজারে আমি সেরকম কিছু পাইনি, তাই নিজের হাতে মালা গেঁথে আমি এইভাবে সাজিয়েছি। গোপাল সোনাদের পছন্দ হবে কিনা জানি, তবে আমি যতটা পেরেছি আমি করেছি।
না।
চলো পুরো সাজানোটা একবার ঘুরে দেখাই তোমাদের। গোপাল সোনারা যেখানে বসবে তার পিছনে আমি এই পিসবোর্ডটা দেব, তার মধ্যে একটু ফুল লাগিয়ে নিচ্ছি। ভেবেছিলাম অন্যরকম কিছু সাজাবো, কিন্তু হয়ে গেছে আরেক। আর এই দেখো গোপাল সোনারা এবছর প্রথম দোলনায় বসবে। এই দোলনাটায় আগেও বসেছে, কিন্তু জন্মাষ্টমীতে এই প্রথমই বসবে। আজকে যেহেতু গোপাল সোনাদের বার্থডে, তাই বার্থডে স্নানটাও তো স্পেশাল হবে, তাই চট করে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। পঞ্চামৃত বলতে ওই দুধ, ঘি, মধু, শর্করা আর দই। গোপাল সোনাদের পোশাকটা ছাড়িয়ে ওদেরকে প্রস্তুত করে নিচ্ছি।
আমি অনেক ভিডিও বা ফটোতে দেখেছি গোপাল সোনাদের যখন পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয় তখন এরকম টাইপের বিভিন্ন ফলের মালা, বিভিন্ন আরও কিছু খাবারের মালা বানিয়ে এরকম পরানো হয়। তাই এইবার আমিও এরকম একটা মালা বানিয়ে নিয়েছি। আর এখন গোপাল সোনাদের রাজ অভিষেক করা হচ্ছে।
हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
আজকে গোপলুর খুব মজা। এই স্পেশাল দিনে স্পেশালভাবে স্নান করছে, নতুন নতুন জামা পরবে, অনেক ভালো ভালো খাবার খাবে। আজকে গোপলুর খুব মজা, সঙ্গে আবার গপুও আছে। তো এখন দেখো গোপাল সোনারা রাজ শৃঙ্গার করছে। রাজ শৃঙ্গারে শুধু ফুলের বেশ। আমি আগের দিন জুঁই ফুলের মালা আনতে ভুলে গেছিলাম, তাই এই আকন্দের মালাটাই পরিয়ে দিয়েছি। কিছু তো একটু ইউনিক থাক, তাই না? চলো এবার তোমাদেরকে এক ঝলক দেখাই আমার গোপাল সোনাদের কেমন লাগছে। অবশ্যই বলো কিন্তু কেমন লাগছে আমার গোপাল সোনাদের ফুলের সাজে। স্নানটা করিয়ে আমি এখন গোপাল সোনাদেরকে দুপুরের ভোগ নিবেদন করে দিচ্ছি। আর আজকে দুপুরের ভোগে রয়েছে গোপাল সোনাদের অত্যন্ত প্রিয় মাখন। গোপাল সোনাদেরকে খেতে দিয়ে আমি কিছু ভোগের কাজ করতে চলে আসলাম। পুরোটা আমি শেয়ার করতে পারিনি, কারণ একা একা আমার পক্ষে আর সম্ভব হয়নি, তাই সব শেষে তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দেব। আর আজকে গোপাল সোনারা খুব সুন্দর একটা গিফট পেয়েছে, গোমাতা। গোপাল সোনারা আজকে যত গিফট পেয়েছে তার মধ্যে থেকে সব থেকে বেস্ট গিফট হচ্ছে গোমাতা। আমি জানি এর থেকে বেশি খুশি গোপাল সোনারা হয়নি। এবার আমি গোপাল সোনাদের সন্ধ্যাবেলা থালা সাজাতে বসে গেলাম। তো সবার প্রথমে দেখো এটা হচ্ছে পোলাও। পোলাওর রংটা হয়নি কারণ হলুদ ছিল না, তাই ভোগের সমস্ত জিনিস তো এনেছিলাম কিন্তু নুন আর হলুদটা আনতেই ভুলে গেছি, কিন্তু খেতে পোলাও স্বাদই হয়েছিল। তার সঙ্গে রয়েছে লুচি আর তার সঙ্গে আলুর দম। অ্যাকচুয়ালি গোপাল সোনারা নিজের প্রসাদ নিজেরাই জোগাড় করে নেয়। সঙ্গে রয়েছে নাড়ু আর তার সঙ্গে তালের বড়া। আমি তো ভেবেছিলাম এই বছরে শুধু পোলাও আলুর দম করব, কিন্তু তার সাথে দেখো পায়েস করেছি, তালের ক্ষীর করেছি, আর এদিকে রকম পাঁচ রকম মিষ্টি, ননি, পাঁচ রকম ফল আর অবশ্যই চকলেট রয়েছে। অবশ্যই সব রান্না আমি একা করিনি, আমি শুধু আলুর দম আর তালের ক্ষীরটাই করেছি। আর গোমাতাকেও আমি মালা পরিয়ে দিলাম। সব শেষে আমি একটু ভোগের আরতি করে নিচ্ছি। এই দিনে কৃষ্ণের নাম করা অত্যন্ত শুভ।
তো চলো তোমাদেরকে একবার ভোগ দর্শন করিয়ে নিই। তো বাস আজকের এই ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, শুভ জন্মাষ্টমী।